ভারতের হাই কমিশনের নিরাপত্তা যেমন দেওয়ার দায়িত্ব বাংলাদেশের, তেমনি ভারতে বাংলাদেশের যে হাই কমিশন বা সহকারী হাই কমিশন, সেখানকার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব ভারত সরকারের। এই ঘটনার সাথে কারা জড়িত, কেন এই কাজ করেছে এবং পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও কিভাবে বাংলাদেশের হাই কমিশনের ভেতরে তারা ঢুকলো?
5 আগস্টের পরে শেখ হাসিনার দিল্লিতে অবস্থানকে কেন্দ্র করে দুই দেশের জনগণের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। ভারত সরকার, আমি মনে করি যে আমাদের হাই কমিশনার অফিসের নিরাপত্তা নিশ্চিত না করতে পেরে তারা একটি দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে।
ভারতের ত্রিপুরায় আগরতলায় বাংলাদেশের যে সহকারী হাইকমিশন প্রাঙ্গণ, সেখানে হামলা, ভাঙচুর, বাংলাদেশের পতাকা নামিয়ে সেখানে আগুন দেওয়া হয়েছে, এমনটা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমে। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
ধন্যবাদ আশফাক, ধন্যবাদ TBN24কে এবং সহ আলোচক লুনা নূরকে, ধন্যবাদ আমাদের TBN এর দর্শক শ্রোতা সবাইকে। আসলে আমার প্রতিক্রিয়া হচ্ছে, প্রথমেই আমি যে কথা বলবো সেটি হচ্ছে যে একটা অত্যন্ত নিন্দনীয় কাজ হয়েছে। আমি এই ঘটনার অবশ্যই তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে। শুধু বাংলাদেশের নাগরিক না, আমি যদি বাইরের কোনো দেশেরও কোনো নাগরিক হতাম তাহলেও এই ঘটনার প্রতিবাদ আমি জানাতাম, এই কারণে যে বাংলাদেশের যে সহকারী হাই কমিশন বা হাই কমিশন যাই বলি না কেন, সেটা বাংলাদেশের সার্বভৌম একটি প্রতিষ্ঠান, ওইটা সেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রকাশ করে। সেখানে জেনেভা কনভেনশন বা সমস্ত আন্তর্জাতিক কনভেনশন বা চুক্তি অনুসারে এই ধরনের প্রতিষ্ঠানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংশ্লিষ্ট দেশের, অর্থাৎ ভারতের হাই কমিশনের নিরাপত্তা যেমন দেওয়ার দায়িত্ব বাংলাদেশের, তেমনি ভারতে বাংলাদেশের যে হাই কমিশন বা সহকারী হাই কমিশন, সেখানকার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব ভারত সরকারের। সেখানে যদি কোনো রকমের ব্যত্যয় ঘটে, লঙ্ঘন ঘটে, তার সম্পূর্ণ দায় দায়িত্ব ভারত সরকারের, দিল্লি সরকারের। সেক্ষেত্রে যে কাজটি হয়েছে এটি অত্যন্ত নিন্দনীয় এবং প্রতিবাদযোগ্য। প্রতিরোধ, আমি সেই ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি এই ঘটনায় যে ভারত সরকার দুঃখ প্রকাশ করেছে বলে আপনি তথ্য জানিয়েছেন বা আমরা পত্রিকায় দেখতে পাচ্ছি, আমরা বা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই দুঃখ প্রকাশের ঘটনা যথেষ্ট নয়, বরং এই ঘটনার সাথে কারা জড়িত, কেন এই কাজ করেছে এবং পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও কিভাবে বাংলাদেশের হাই কমিশনের ভেতরে তারা ঢুকলো, পতাকা ছিঁড়ে ফেললো বা পতাকাকে অবমাননা করলো বা বাংলাদেশের হাই কমিশনের সেখানকার নিরাপত্তা বিঘ্নিত করলো, ভাঙচুর করলো, এগুলো সমস্ত সবকিছু পরিষ্কারভাবে তদন্ত করা দরকার এবং দোষীদের নাম প্রকাশ করে তাদেরকে যথাযথ আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা দরকার। আমি আপাতত এই প্রতিক্রিয়া ব্যক্ত করছি।
জি, আপনাকে ধন্যবাদ। লুনা নূর, আমি যদি একই বিষয়ে আসি যেমনটা সিরাজুল ইসলাম বলছিলেন, আপনি কি মনে করেন যে রাজ্য সরকার ভারতের অথবা কেন্দ্রীয় সরকার দিল্লি এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেবে আপনার কাছে কি আদৌ মনে হয়?
শুভেচ্ছা সবাইকে। প্রথমত হচ্ছে যে মনে করার বিষয় না এটা আর কি। আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমি প্রত্যাশা করতে পারি এবং আমি দাবি করতে পারি যে তারা এই বিষয়টি অবশ্যই ব্যবস্থা নেবে। আমি এই আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট কথা একটু বলতে চাই, যেটা কয়েকদিন ধরে ভাবছি, আসলে বলা হয় না। দুই দেশের জনগণই, আমি জানি না যারা শুনছেন, অন্তত আমার বাংলাদেশের নাগরিকরা, এই প্রজন্মের যারা আছেন, তারা যদি কেউ শুনে থাকেন, তাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। একটি পতাকা, জাতীয় পতাকার মালিক সে দেশের জনগণ, সে দেশের সাধারণ মানুষ। যেমন আমাদের দেশের জাতীয় পতাকার মালিক হচ্ছে আমাদের দেশের সাধারণ মানুষ। 30 লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে এই পতাকা আমরা অর্জন করেছি। কোনো একটি সরকার যারা ক্ষমতায় থাকে, তারা কিন্তু এই পতাকার মালিক না। অর্থাৎ সরকারের উপরে আপনার কোনো ক্ষোভ, সরকারের বিষয়ে আপনার কোনো বিক্ষোভ, আপনার কোনো বিরোধিতার জায়গা যদি থাকে, সেই বিরোধিতা, সেই ক্ষোভটা প্রকাশ করার জন্য জাতীয় পতাকাকে অবমাননা করা, জাতীয় পতাকাকে পোড়ানো, জাতীয় পতাকাকে মানে ছিঁড়ে ফেলা, দুমড়ে মুচড়ে ফেলা, এটি আসলে প্রতিবাদের সঠিক ধরন আমার। এবং আমি বলতে চাই যে ভারতের জনগণ এবং বাংলাদেশের জনগণ বন্ধু, আমরা মনে করি। গত 5 আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দেশ ছেড়ে চলে যাওয়ার পরে ভারতে অবস্থান নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের জনগণের মধ্যে এক ধরনের মানসিক একটা দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু সেই মানসিক দূরত্ব যেটা তৈরি হয়েছে, সেই দূরত্ব তৈরি করার, দূরত্বকে ঘোচানোর বা যৌক্তিক অবস্থানে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে দুই দেশের সরকার। এবং এখন যদি আমি বলি যে বল ভারতের সরকারের পক্ষে, তারা যদি এই ব্যবসা মানে যেটা ঘটেছে, উপ হাই কমিশনার অফিসে ঢুকে ওখানে আমাদের পতাকাকে খুলে ফেলা হয়েছে, পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে এবং এখানে ভাঙচুর করা হয়েছে, যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার যেটা কার্যকর ব্যবস্থা গ্রহণ করে ঘটনার বিরুদ্ধে এবং ঘটনার সাথে যারা জড়িত, তাহলে আমি মনে করবো যে ভারতের সরকার একটি দায়িত্বশীল আচরণ করলো এবং 5 আগস্টের পরে শেখ হাসিনা দিল্লিতে অবস্থানকে কেন্দ্র করে দুই দেশের জনগণের মধ্যে যেটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে আমি মনে করি যে যেহেতু তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে একভাবে আশ্রয় দিয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়াটা অত্যন্ত জরুরি। আর যারা, আবারও আমি বলছি, যারা দুই দেশের জনগণ শুনছেন, সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে যদি কোনো ক্ষোভ থাকে, সেই ক্ষোভকে প্রশমিত করার বা সেই ক্ষোভকে প্রদর্শন করার জন্য জনগণের সম্পদ জাতীয় পতাকা ব্যবহার করাটা একদম অপরাধ। এই জাতীয় পতাকার মালিক বাংলাদেশের মানুষ, এই জাতীয় পতাকা ভারতের জাতীয় পতাকার মালিক ভারতের জনগণ। মোদী সরকার বলেন, আমাদের অন্তর্বর্তী সরকার বলেন, শেখ হাসিনা সরকার বলেন, কেউই এককভাবে এই জাতীয় পতাকার মালিক। কাজেই জাতীয় পতাকাকে আমাদের সেইভাবে সম্মান দেখানো উচিত। এবং ভারত সরকার, আমি মনে করি যে আমাদের হাই কমিশনার অফিসের নিরাপত্তা নিশ্চিত না করতে পেরে তারা একটি মানে দায়িত্বহীনতার পরিচয় দিয়ে, একটি বড় দেশ, তাদের সেরকম বড় কাঠামো, তাদের সেরকম বড় সোর্স, সবকিছু মিলিয়ে দায়িত্বের জায়গা থেকেও তারা বড়। এবং আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আগরতলা আমাদের অনেক কাছের একটা মানে জায়গা। সেখানে একটি ছোট সংগঠন এবং তাদের যে 2-3 দিন ধরে তারা শুনছি কি ইস্যুতে তারা করছে, মানে বাংলাদেশে সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, সেটাকে ধরে তারা সেখানে যে উত্তেজনা প্রকাশ করছে, সেইটার আসলে বহিঃপ্রকাশ এইভাবে ঘটানোটা একদম অনুচিত হয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয়। এটা বাংলাদেশের জনগণের জন্য মানে অপমানজনক, অবমাননাকর।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।